রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের স্টোভ। আজকে গল্পের দ্বিতীয় পর্ব বা শেষ পর্ব। সেই দিনটা এখনও তার ভালো করেই মনে আছে। অনেক ভেবেচিন্তে মিউজিয়ামের একটা ঘর তখন তারা পরস্পরের সঙ্গে দেখা করবার জন্য ঠিক করে নিয়েছিল। কলেজে দেখা হলেও কথা বলা সমীচীন নয়, তাই সময় ও সুবিধা হলেই একজন আর একজনের জন্য এই ঘরটিতে এসে অপেক্ষা করত। মিউজিয়ামের সেটা পাথুরে নমুনার ঘর। তাদের জীবনের অনেক উদ্বেল মুহূর্তের সাক্ষী এই ঘর। বারবার পৃথিবীর নিদারুণ চাপে, বারবার সর্বনাশা প্রলয়ের আগুনে যত মাটি নিষ্পেষিত দগ্ধ হয়ে আশ্চর্য পাথর হয়ে গেছে, গ্রহলোক থেকে যত জ্বলন্ত উল্কাপিণ্ড তার কঙ্কালাবশেষ পৃথিবীতে ফেলে গেছে, সে ঘরে তারই নিদর্শন সঞ্চিত। সেদিন মল্লিকাকে অপেক্ষা করতে হয়েছে অনেকক্ষণ। বিশাল ঘরে সবকটা নিদর্শন দু তিনবার ঘুরে দেখেও আর সময় ফুরোতে চায়নি। নির্দিষ্ট সময়ের অনেক পরেই শশিভূষণ ঘরে ঢুকেছিল। তার মুখ দেখেই মল্লিকার যেন কিছু বুঝতে আর বাকি থাকেনি। তবু সে হতাশাকে আমল দিতে চায়নি। খানিকক্ষণ কেউই কোনো কথা বলেনি। নিঃশব্দে একটু ঘোরবার পর মল্লিকাই আর থাকতে পারেনি। সমস্ত সংকোচ জয় করে নিজেই জিজ্ঞাসা করেছে, কি বললেন মা? শশিভূষণ যেন চমকে গেছে একটু। তারপর চুপ করে থেকে মুখ ফিরিয়ে বলেছে, মাকে কিছু বলিনি এখনো। মল্লিকা স্তব্ধ হয়ে গেছে একেবারে। শশিভূষণই আবার ক্লান্ত হতাশ স্বরে বলেছে, মার শরীর খুব খারাপ, আজই দেওঘরে যাচ্ছেন কিছুদিন চেঞ্জের জন্য। অনেকক্ষণ প্রায় যেন এক যুগ স্তব্ধ হয়ে থাকবার পর মল্লিকা অর্ধস্ফুট স্বরে জিজ্ঞাসা করেছে, তুমিও যাচ্ছ নাকি? একটু ইতস্তত করে শশিভূষণ বলেছে, মা যেতে বলেছেন। তাছাড়া ভাবছি যা কিছু বলার সেখানে বললেই সুবিধে হবে। মল্লিকা আর কোনো কথা বলেনি। সে যেন বুঝতে পেরেছে সমস্ত প্রশ্নের প্রয়োজন তখনই শেষ হয়ে গেছে। শশিভূষণই খানিক বাদে বলেছে, আমি না বললেও বাড়ির সবাই জানে, মাও জানেন। এ কথারও কোনো উত্তর দেওয়ার প্রবৃত্তি মল্লিকার হয়নি। একান্তভাবে ছোট একটা উল্কাপিণ্ডের নমুনার দিকে মনোনিবেশ করে সে নিজেকে সংযত করবার চেষ্টা করেছে।
শশিভূষণ আবার বলেছে, অত্যন্ত অপরাধীর মতো শরীর খারাপের ওপর মা হয়তো বড় বেশি বিচলিত হয়ে উঠবেন, এই ভয়ে এখনও কিছু বলিনি। আমি জানি মাকে শেষ পর্যন্ত বোঝাতে পারবো। একটা জ্বালাময় উত্তর বুক থেকে কণ্ঠ পর্যন্ত উতলে উঠেছে। শুধু তোমার মাকে বোঝানোটাই কি এত বড়? আমার কি বাড়িঘর আত্মীয় সমাজ কিছু নেই? তোমার মার অনুগ্রহের ভিক্ষার ওপরে কি আমার জীবন নির্ভর করছে? মল্লিকা কিন্তু নিজেকে সংযত করেছে আবার, এবং সেইখানেই বোধহয় জীবনে চরম ভুল করেছে। শশিভূষণ সেই জাতের মানুষ, নিজের মনকে নিজেই যারা সাহস করে চিনতে চায় না, তাদের পেতে হলে জোর করে আঘাত দিয়ে টেনে নিতে হয়। কি ক্ষতি ছিল সেদিন আরেকটু নির্লজ্জ হয়ে শশিভূষণের এই জড়তা ভেঙে চুরমার করে দিলে? সে জানে সেদিন চেষ্টা করলে শশিভূষণকে সে আর ফিরে না যেতে দিতে পারত। শশিভূষণের নিজের মধ্যে কোনো প্রেরণা নেই, কিন্তু ইচ্ছে করলে সমস্ত সংস্কারের বিরুদ্ধে দাঁড়াবার শক্তি মল্লিকাই তার মধ্যে সঞ্চারিত করে দিতে পারত। দেয়নি শুধু নারীসুলভ সংকোচ আর লজ্জায়, আর বুঝি একটু আহত অভিমানে। কি ভুলই সেদিন করেছে, কিন্তু সত্যি ভুল করেছে কি? চকিতে এ প্রশ্ন তার মনের সমস্ত দিগন্ত যেন একটা নতুন আলোয় উদ্ভাসিত করে দেয়। এই আত্মবিশ্বাসহীন অসহায় দুর্বল মানুষটির জন্য গত 5 বছর ধরে প্রতিটি মুহূর্তে সে নিঃশব্দে পুড়ে পুড়ে খাক হয়েছে। কিন্তু সত্যি একে জয় করে নিলে সে কি সুখী হতো? ভিজে সলতেতে সারা জীবন ধরে আগুন ধরিয়ে রাখার ব্রত ক্রমশ একদিন দুর্বহ হয়ে উঠত নাকি? স্টোভটার আওয়াজটা বড় বিশ্রী শোনাচ্ছে না। শশিভূষণের কথায় মল্লিকার চমক ভাঙে। অদ্ভুতভাবে হেসে সে বলে, ভয় হচ্ছে নাকি? কিন্তু বৌদি তো বললেন স্টোভ মোটেই খারাপ নয়। কেটলির জল ফুটে ওঠে স্টোভের ওপর উতলে পড়তেই বাসন্তীর যেন হুঁশ হয়। কেটলি নামিয়ে চায়ের পটে জল ঢেলে স্টোভটা নিভিয়ে দেবার জন্য সে চাবিটার দিকে হাত বাড়ায়, কিন্তু হঠাৎ একটা কথা মনে পড়ে যাওয়ায় চাবি ঘোরানো আর হয় না। সত্যিই কি স্টোভটা আজ হঠাৎ এই মুহূর্তে ফেটে যেতে পারে? ভাগ্যের সঙ্গে এ বাজি খেলবার সাহস তার আছে কি? একদিন ছিল, সেদিন সত্যি স্টোভটাই সে শেষ মুক্তির পথ বলে ঠিক করে রেখেছিল। কেউ কিছু জানবে না, কিছু বুঝবে না, কোনো অপবাদ কারুর গায়ে লাগবে না, সবাই জানবে শুধু একটা দুর্ঘটনা হলো। সেদিন অত বড় নিদারুণ সংকল্প তাকে করতে হয়েছিল শুধু এই মল্লিকার জন্য। ভাবতে এখন তার আশ্চর্য লাগে। মল্লিকাকে সে চোখে দেখেনি, তার একটা ছবি পর্যন্ত নয়। কিন্তু এ বাড়িতে প্রথম পদার্পণের সঙ্গে সঙ্গে শুভানুধ্যায়ীদের কল্যাণে ওই একটি নাম তার দিনরাত্রি বিষাক্ত করে তুলেছে।
মল্লিকাকে সে কীভাবেই না কল্পনা করেছে, সে কল্পনার সঙ্গে আজকে এই চাক্ষুষ পরিচয়ের এত তফাৎ হবে সে ভাবতেও পারেনি। মল্লিকাকে কুশ্রী বলা চলে না, কিন্তু সে রূপও তার নেই যাতে পুরুষের মনে অনির্বাণ আগুন জ্বালিয়ে রাখতে পারে। লেখাপড়া শেখা আধুনিক মেয়ে বলে সাজসজ্জার একটা পরিচ্ছন্নতা আছে, কিন্তু সেই সঙ্গে বয়সের ছাপটাও একেবারে আর লুকোনো নেই। স্বামীর সঙ্গে একসঙ্গে কলেজে পড়তো, সুতরাং বয়স নেহাত কম তো হলো না। স্বামীর কাছে মল্লিকার নাম সে বিয়ের পর কোনো দিন শোনেনি, কিন্তু আর পাঁচজন হিতৈষী তো আছে সাবধান করবার, পরামর্শ দেবার। ফুলশয্যার রাত্রে তাকে সাজিয়ে গুছিয়ে ঘরে পাঠাবার আগে আর সব মেয়েদের উদ্দেশ্য করে এক ঠান্দি সম্পর্কীয়া পৌড়া সেকেলে অভদ্র রসিকতা করে বলেছিলেন, ওরে সাজিয়ে তো দিলি, সঙ্গে একটা শিকলি দিয়েছিস তো, নইলে ও উড়ো পাখিকে বাঁধবে কি দিয়ে? প্রথমটা কিছু বুঝতে না পেরে শুধু রসিকতার ধরনে বাসন্তী লজ্জায় লাল হয়ে উঠেছিল, কিন্তু বোঝানোই যাদের আনন্দ তারা না বুঝিয়ে ছাড়বে কেন? একটু একটু করে কিছুই তার প্রায় যা শুনতে বাকি থাকেনি। স্বামীর মুখে একবার আধবার মল্লিকার নাম শুনলে সে বোধহয় অতটা আহত হতো না যতটা হয়েছে তার আপাত নির্বিকার নীরবতায়। কতদিন বিছানায় স্বামীকে চুপ করে শুয়ে থাকতে দেখে তার বুকের ভেতরটা জ্বালা করে উঠেছে। হয়তো, হয়তো কেন নিশ্চয়ই স্বামী এখন মল্লিকার কথাই ভাবছেন। মল্লিকাই যদি তোমার দিবারাত্রির ধ্যান, তো আমায় বিয়ে করতে গেছিলে কেন? ইতরের মতো ঝগড়া করে একথা বলতে পারলে বুঝি খানিকটা বুকের জ্বালা কমত, কিন্তু তার বদলে সে বিছানা ছেড়ে উঠে দরজা খুলে বাইরে চলে গেছে। শশিভূষণ খিল খোলার শব্দে একটু চমকে জিজ্ঞাসা করেছে, যাচ্ছ কোথায়? বাইরে বারান্দায় যাচ্ছি। ব্যাস, আর কিছু বলবার দরকার হয়নি। হঠাৎ বারান্দায় যাবার কোনো কারণই স্বামী জানতে চান না, তার কোনো কৌতূহলই নেই। বাসন্তীর মনে হয়েছে যে সে যদি বলতো গঙ্গায় ডুবে মরতে যাচ্ছি, তাহলেও স্বামী বোধহয় শুধু একটু ও বলে নিশ্চিন্ত মনে চুপ করে থাকতেন। অসহ্য, অসহ্য এই নির্বিকার উদাসীন্য, এর চেয়ে সুস্পষ্ট অপমানও ঢের ভালো ছিল। একদিন এই স্টোভের সামনে বসেই তাই তার মনে হয়েছে, কি ক্ষতি হয় সব একেবারে শেষ করে দিলে। শাশুড়ি তখনও বেঁচে, তাকে স্টোভ জ্বালিয়ে চা করতে দেখে খানিক আগেই তিনি সাবধান করে গেছেন, ওই স্টোভটা তুমি কেন আবার জ্বালতে গেলে বৌমা? ওটা খারাপ হয়ে গেছে বলে আমি কাউকে ছুতেই দিই না। দেখো বাপু, ফেটে টেটে আবার একটা কেলেঙ্কারি না হয়।
ফেটে গিয়ে কেলেঙ্কারি? হ্যাঁ, এরকম দুর্ঘটনা খুব নতুন নয়। বাসন্তী প্রাণপণে স্টোভটায় পাম দিয়েছে, কোনো দুর্ঘটনাই কিন্তু ঘটেনি। তারপর ধীরে ধীরে কবে থেকে যে সব বদলে গেছে বাসন্তী ঠিক স্মরণ করতেই পারে না। কিন্তু ক্রমশই তার মনে হয়েছে এই একান্ত অসহায় পরনির্ভর মানুষটি এক পা যে তার সাহায্য বিনা চলতে পারে না, নিজের অসুখটা পর্যন্ত যার বাসন্তীর কাছে জেনে নিতে হয়, গভীর কোনো ভালোবাসা তার মনে চিরন্তন হয়ে আছে, এ কি বিশ্বাস করবার যোগ্য? যার মনের হৃদয়ের সমস্ত ব্যাপার আজ বাসন্তীর কাছে জলের মতো স্বচ্ছ, এমন কোনো আশ্চর্য গোপন স্থান তার কোথাও কি থাকতে পারে যেখানে অত বড় ভালোবাসা নিঃশব্দে গোপন করে রাখা যায়? কোনো দিন কোনো রং যদি শশিভূষণের মনে লেগে থাকে, বাসন্তী স্থির বিশ্বাসে জানে যে সে রং অনেক আগেই ধুয়ে মুছে নিশ্চিহ্ন হয়ে গেছে। একদিন সে নিজেই তাই মল্লিকার কথা তুলেছে স্বামীর কাছে। ওগো, এখানকার গোকুলপুরের স্কুলে নতুন যে হেডমিস্ট্রেস হয়েছেন জানো, তোমাদের সেই মল্লিকা রায়। মল্লিকা সম্বন্ধে স্বামী স্ত্রীর মধ্যে আলাপ এই প্রথম। তবু বাসন্তীর কথায় বা কথার ধরনে শশিভূষণের কোনো ভাবান্তরই চোখে পড়ে না। নিতান্ত স্বাভাবিকভাবেই সে বলে, হ্যাঁ শুনেছি। এতটা নির্লিপ্ততা বুঝি বাসন্তীও আশা করেনি। সে আবার একটু খোঁচা দেবার জন্যেই বলে, আমাদের এই জংশন স্টেশনেই তো গাড়ি বদল করে যেতে হয়, একবার আসতে বলো না কেন? কি জন্যে? শশিভূষণ যেন একটু অবাক হয়ে জিজ্ঞাসা করেছে। কি জন্যে আবার, একবার একটু দেখতাম বলে বাসন্তী সেখান থেকে চলে গেছে। শশিভূষণ আসতে অবশ্য বলেনি। মল্লিকা আজ এতদিন বাদে নিজে থেকেই এসেছে। না, সত্যিই কোনো জ্বালা, কোনো সংশয় বাসন্তীর মনে আর নেই। সে বরং খুশি হয়েছে মনে মনে। তার এই পরিপূর্ণ সৌভাগ্যের দিনই মল্লিকাকে সে এনে দেখাতে চেয়েছিল। যত জ্বালা সে এতদিন পেয়েছে, এ যেন তারই ঋণ শোধ। ও ঘরে বসে এখনও ওরা গল্প করছে। কি গল্প করছে কে জানে, যাই করুক কিছু আসে যায় না। বাসন্তী জানে তার কোনো ভয় আর নেই। ঠিক এই মুহূর্তে স্টোভটা কি ফেটে যেতে পারে? হঠাৎ একটা কথা মনে পড়ে যাওয়ায় বাসন্তী চমকে ওঠে। কি ভাববে তাহলে মল্লিকা? কি ভুল ধারণাই না সে করতে পারে। অনায়াসেই ভাবতে পারে এই নিদারুণ নাটকীয় পরিণামে সেই বুঝি মূল, বুঝি সে আশাতেই বহুদিনের নিরুদ্ধ বেদনার এই আত্মঘাতী বিস্ফোরণ। না না, এই মিথ্যে গৌরবের সুযোগ কিছুতেই মল্লিকাকে দেওয়া যায় না। স্টোভটা নেভাবার জন্যে বাসন্তী চাবিটাকে ঘোরাতে যায়। হঠাৎ চাবিটা এত এঁটে গেলই বা কী করে?
বাসন্তী সমস্ত শক্তি দিয়েও সেটা ঘোরাতে পারে না। হঠাৎ ভয় পেয়ে তার মনে হয় শশিভূষণকে ডাকবে কিনা, কিন্তু না, সে বড় লজ্জার ব্যাপার, তাহলেও মল্লিকার কাছে মান থাকে না। স্টোভটা কিন্তু সত্যিই যেন উন্মাদের মতো হিংস্র গর্জন করছে। উঠে কোথাও সরে যাবার কথাও বাসন্তী ভাবতে পারে না। প্রাণপণ শক্তি সে চাবিটা খোলবার চেষ্টা করে। কিছুতেই আজ কোনো দুর্ঘটনা যে ঘটতে দেওয়া যায় না। আজকের গল্পটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।